ঈদর পরদিনও আমরা ভোলাগঞ্জর উদ্দেশ্যে রওনা দিছি বিয়ানীবাজার থাকি 20 জনর একটা টিম। তো আমরা এক এক করি সব বাস থামাইল অবস্থায় আছে, আমরা বাসও উঠার লাগি আমরা আগুয়াইয়া যাইয়ার। বাসও উঠার লাগি আমরা সবে সিরিয়াল ধরিয়ার এবং আস্তে আস্তে আমরা বাসও উঠার বাদে আমরা যার যারির যে সিট আছে, যেগুলা সিটর মাঝে আমরা বইছি, যার যারির বওয়ার প্লেস আমরা পছন্দ করিয়া এরপরে আমরার গাড়ি রওনা দিছে ভোলাগঞ্জের উদ্দেশ্যে। রাস্তার মাঝে অনেক এনজয় হইছে। এরপরে আমরা যখন সিলেট যখন আমরা গিয়া থামছি, তখন আমরা দুপুরে লাঞ্চ করার লাগি আমরা কাচ্চি ডাইন রেস্টুরেন্টও আমরা ঢুকছি। ঢুকার পরে ইনো তারার কাছে আমরা অর্ডার করছি। অর্ডার করার পরে তারা আমরারে এগুলা রেডি করে দিতে দিতে খাওয়া দাওয়া এভরিথিং মিলাইয়া সময় প্রায় 1 ঘন্টা সময় আমরা লাগছে। আমরা খাওয়া দাওয়া শেষ করিয়া আমরা কিছু ফটো সেশন আমরা করছি। এই জায়গাত ফটো সেশন করার পরে আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে আমরা আবারও রওনা দিছি। এটা হইল গিয়া ভোলাগঞ্জের যে রোড আছে, আগে এক সময় খুব খারাপ রোড আছিল, বর্তমানে খুবই ভালা একটা রোড। সিলেটের ভিতরে সিলেট থাকি ভোলাগঞ্জের যে রোড আছে, এটা পুরো রাস্তাটা আরসিসি ঢালাই করিয়া খুব সুন্দর করে এটা তৈরি করা হয়েছে। এই জায়গাত গেলে যে ফিল হয়, এটা আপনারা না গেলে বুঝতে পারতেন না। খুবই স্মুথ একটা রাস্তা। কতক্ষণ পরে পরে বড় বড় ব্রিজ আছে, অনেক ছোট ছোট নদী আছে, খাল আছে, এগুলা পাড়ি দিয়া যাওয়া লাগে। তো আমরা যখন ভোলাগঞ্জের পাশাপাশি পৌঁছাইলাম, তখন আপনারা দেখরা যে ভোলাগঞ্জের পাহাড়ের দৃশ্য আমরা আপনারার সামনে উপস্থাপন করিয়ার। পাহাড় দেখা যার যে পাহাড় সামনে আছে, মনে অর যেন পাহাড়গুলা হাত দিয়েও মাত্র ধরা যাইব, ওরকম অবস্থা। তো আমরা আস্তে আস্তে আগুয়ে যাইরাম। যখন আমরা গিয়া এখন আমরা গাড়ি রাখার পার্কিং প্লেসও ঢুকছি। পার্কিং প্লেস অত বড় পার্কিং প্লেস, এটা না দেখলে বিশ্বাস করতে পারতা না। প্রচুর গাড়ি। ঈদর পর দিন দেশের বিভিন্ন এলাকা থাকি মানুষ আইছেন যে ভোলাগঞ্জের পাথর কোয়ারি যেটা আছে, খুবই মনোরম একটা দৃশ্য, এটা দেখার লাগে। শত শত গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট কার, মাইক্রোবাস, বড় বড় বাস, যার যেরকম সামর্থ্য আছে ও অনুযায়ী গাড়ি ভাড়া করে নিয়ে আইছেন। বিআরটিসি বড় বড় বাসও আছে এই এলাকার। তখন আমরা পার্কিং থাকি যখন আমরা নামিয়ার, এটা পার্কিং থাকি একটু পরেও আমরা নামমু। এটা বিআরটিসি বাস দেখরা আপনারা, বড় বড় বাস।
বাস থাকি নামিয়াও আমরা আটা শুরু করছি। আমরা গন্তব্যস্থানো যাওয়ার লাগি প্রথমে আমরা ইনো ঘাট আছে, ঘাটো যাওয়া লাগে। তো আমরা সবে রওনা দিছি এই ঘাটো যাওয়ার লাগি। 1 নং গেট দিয়া আমরা ঢুকছি। আর 1 নং গেট দিয়া ঢুকতে রাস্তার ডাইন পাশে, বাম পাশে অনেক ছোট ছোট দোকান আছে। এই জায়গাত পর্যটক অকলর লাগি গেঞ্জি, ক্যাপ, চশমা, ছোট ছোট যে ট্রাভেলর যে পণ্য যেগুলা আছে, এগুলা আপনারা কিনতা পারবা। তো আমরাও যারা সানগ্লাস নাই, তারা সূর্য থাকি রক্ষা হওয়ার লাগি আমরা সানগ্লাস কিনছি, তারপরে গোসল করার লাগি গেঞ্জি, তারপরে প্যান্ট, যার যেগুলা শর্ট আছে এগুলা আমরা এন থাকি কিনছি। কেনাকাটা করিয়া আমরা এক পর্যায়ে এই জায়গা থাকি আমরা রওনা দিছি সামনে। এই জায়গাটা হইল নদীর ঘাট। পর্যটক অকল অনেকে তারা ব্যাক কররা, আমরা আস্তে আস্তে সিঁড়ি বাইয়া বাইয়া আমরা নামরাম নিচে। সামনে খেয়াঘাট। এই খেয়াঘাটও আপনি ইচ্ছা করলেও কিন্তু আপনার লঞ্চ নিয়া যাইতা পারতা না। দুই পাশে অনেক ছোট ছোট দোকানও আছে, আইসক্রিমর দোকান, চানা পিয়াজুর দোকান, খেলনার দোকান, যার যেরকম ইচ্ছা। আমরা রওনা দিমু। এখন এই মুহূর্তে আমরা যে ঘাটো আছি, আমরা আপনারারে দেখানোর ট্রাই করলাম। আমরা কিছুক্ষণের ভিতরে রওনা দিমু। আর রওনা দেওয়ার আগে কিন্তু নৌকার টিকিট কিনা লাগে। আমরা পিছনে যে পাহাড় দেখরা আপনারা, বিশাল পাহাড়, আমরা ও জায়গাত যাইমু। প্রচুর গরম এই জায়গাত। তো আপনারা ছাতা ভাড়া পাইবা, ছাতা ভাড়া অইলো গি 50 টাকা। তো আমরা একটা ছাতা এখান থাকি ভাড়া করছি, ভাড়া করার পরে আমরা ছাতার নিচে আমরা অনেক সময় আছলাম। আপনে ছাতা ব্যাক করিলে 300 টাকা দিয়া আপনার ছাতাটা আনা লাগবো, আর ব্যাক করিলে আপনে 50 টাকা আপনার কাটিয়া রাখিবা, কি 250 টাকা তারা ব্যাক করবো আপনারে। তো আমরা দীর্ঘক্ষণ আছলাম আমরা এই জায়গাত দাঁড়ানো অবস্থায়, টিকিট লইতে অনেক সময় লাগে। টিকিট লওয়ার লাগি আমরার মাঝ থাকি সাইবুল আলম রেজা, আমরার ফ্রেন্ড, তাইন লাইনো খাড়া অইছইন এবং টেকা দিয়া তাইন টিকিট সংগ্রহ করা প্রায় 1 ঘন্টা সময় লাগছে টিকিট কিনতে গিয়া। তখন টিকিট কিনিয়া আমরা যখন অপেক্ষা করি তাইন বারইয়া আওয়ার লাগি, তখন তান খুব পানির তৃষ্ণা ধরছে, পানির লাগি আমরার কাছে আবদার করছইন। পরবর্তীতে আমরা তানরে পানি দিছি, তাইন খুবই অনেক সময় এই জায়গাত গরমর মাঝে অপেক্ষা করছইন, আমরার লাগি অনেক কষ্ট করছইন। যাই হোক, আমরা পরবর্তীতে আমরা টিকিট কেনার পরে মাঝি আমরারে রিসিভ করছে, করি আমরা আস্তে আস্তে সব মিলিয়া তিনটা নৌকা ভাড়া করছি। আপ ডাউন একটা নৌকা 800 টাকা। তো আমরা নৌকার মাঝে সব বন্ধু যারা আছি সব উঠিয়ার, তারা আমরা বেড়ানোর লাগি গেছিলাম। তিনটা নৌকায় আমরা প্রায় 20 জন, 22 জন আমরা উঠছি। উঠার পরে আমরা নৌকা যখন ছাড়ছে তখন আমরা খুব এনজয় করছি। এই জায়গাত স্বচ্ছ পানি, সবে মিলিয়ে আমরা এনজয় করছি।
এবং এটা স্মৃতি হিসাবে ধরার লাগি আমরা যার যার মোবাইল থাকি ছবি, ভিডিও এগুলা আমরা সংরক্ষণ করছি। এটা অইলো গিয়া ভোলাগঞ্জর যে জাগাত আমরা যাইতাম পাথর কোয়ারি দেখার লাগি। নদীর মাঝে এটা একটা খাল, খালো পানি কম থাকার কারণে কিন্তু নৌকাগুলা আটকি যায়। তো তারা আটজনর উপরে ই নৌকাত মানুষ উঠায় না, কারণ নদীর তলদেশে বালি, আর বালির নৌকার নিচ যখন আটকি যায় তখন কিন্তু এটা নৌকার আগে দিয়া আগুয়ায় না, তখন নৌকা থাকি নামিয়া ধাক্কা দেওয়া লাগে। এক পর্যায়ে যখন নৌকা আটকি যায় তখন আমি একটা ছোটো নৌকার যে লাঠি আছে, এই লাঠি দিয়া, এটা সইর কয়, আমি এটা আতো লইয়া নৌকারে হেল্প করছি। নৌকা যখন ধাক্কা দেওয়া লাগে তখন এভাবে বাঁশ দিয়া বালির মাঝে লগি কয় এটারে, লগি দিয়া আমরা ইয়ে করছি। তখন নৌকাটা, এরপরেও নৌকাটা অন্য নৌকার লগে লাগছে, দেখউক্কা, অনেক রিস্কি। এরপরে যখন আমরা উঠছি, উঠার পরে জাগাত আমরা এখানে গুড়া রাখা আছে, এই গুড়াগুলা চড়িয়া আমরা রওনা দিছি ভোলাগঞ্জর এই পাথর কোয়ারি দেখার উদ্দেশ্যে। আপনারা দেখরা সাদা পাথর, প্রচুর পাথর এই জাগাত। এরপরে আমরা এনে গোসল করছি। গোসল করার পরে আমরা যখন ব্যাক করতাম তখন কিছু কেনাকাটা, এখানে অনেক ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়। সবে যার যার পরিবারের লাগি ইচ্ছা অনুযায়ী এখান থাকিয়া পণ্য ক্রয় করছইন, যাতে এগুলা ফ্যামিলিরে উপহার দেওয়ার লাগে। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন।